নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো দুধ পটল। তো নিরামিষ দিনে এরকম একটা কিন্তু পটল বানিয়ে খাওয়ালে সবাই কিন্তু আপনার প্রশংসা করবে, খুবই সুস্বাদু হয়। তো আমি এখানে 400 গ্রাম পটল নিয়েছি। এখন পটলগুলো যে খোসাগুলো আছে সে খোসাগুলো ছাড়িয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু একটু জায়গা বাদ দিচ্ছি, আবার একটু জায়গা কেটে এরকমভাবে খোসাগুলো বাদ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু একদম পুরো খোসাগুলো ফেলছি না, তো একটু একটু কিন্তু আমি রেখেছি। তো স্ক্র্যাপারটা দিয়ে কেটেছি, তো স্ক্র্যাপারটাতে কিন্তু ভালো কাটা হচ্ছে না। এখন আমি এই যে চাকুটা দিয়ে ভালো করে কেটে নেব। তো দেখুন, ওটা দিয়ে এরকমভাবে কিন্তু একটু হালকা করে কেটে নেব, খুব একটা কিন্তু ডিপ করব না, একটু জাস্ট হালকা করে একটু উপরে খোসাটাকে একটু পাতলা করে এরকমভাবে ফেলে দেব। তো দেখুন, আরও একটি হয়ে গেছে। তো এরকমভাবে কিন্তু আমি সবগুলো খোসা ছাড়িয়ে নেব। তো রেসিপিটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয় বন্ধুরা, তো এভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো সবগুলো খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু একটু জায়গা বাদ দিয়েছি, একটু জায়গা কেটেছি, এরকমভাবে কিন্তু কেটে নিয়েছি সবগুলো। এখন একটা পাত্রে রেখে দেব। এখন দিয়ে দেব জল। জল দিয়ে এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। তো এরকমভাবে কিন্তু আমি 2 থেকে 3 বার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসব। একটু ভালো করে এরকমভাবে কিন্তু ভালো করে ধুতে হবে, অনেক কিন্তু মাটি লেগে থাকে এগুলোর উপরে। তো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ধোয়া হয়ে গেছে। এখন রান্নাটা করে নেব। তো এখানে চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। তো আমি কিন্তু সর্ষে তেলেই করব ওটা। তো এখন তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর পটলগুলো এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব। এরকমভাবে নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে ভেজে নেব। তো এগুলোকে কিন্তু উলট পালট করে এরকমভাবে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো নামিয়ে একটা পাত্রে রেখে দিলাম। এখন দিয়ে দেবো দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দারচিনি। এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরে। এখন দিয়ে দেবো জিরে বাটা। এখন এগুলোকে ভালো করে একটু মিশিয়ে নেব।
তো ভালো করে একটু এরকমভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। এখন মশলা দিয়ে দেবো কিছু, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কিচেন কিং মশলা। দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। এখন কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখন জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু বন্ধুরা ভালো করে কষানো হয়ে গেছে। তো দেখুন তেলটা কিন্তু উপরে চলে এসেছে, তার মানে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 5 মিনিট এগুলোকে এরকমভাবে রান্না করে নেব। তো 5 মিনিট হয়ে গেছে। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আবার স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে আরও একবার মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। যেহেতু ওটা দুধ পটল, এখন কিন্তু আমি দুধ দিয়ে দেব। তো আমি এখানে 2 বাটি দুধ দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো এরকমভাবে কিন্তু 10 মিনিট আমি এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। তো 10 মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ চিনি আর দিয়ে দিলাম হাফ চামচ দারচিনি পাউডার। তো গরম মশলার পরিবর্তে কিন্তু আমি দারচিনি পাউডার দিয়েছি। তো আপনারা কিন্তু ইচ্ছা করলে গরম মশলাও দিতে পারেন। তো দারচিনি পাউডারটা দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। আর দিয়ে দিলাম কিছু কাসুরি মেথি, একটু মেশ করে দিয়ে দিলাম। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটা গন্ধও এসে গেছে। এখন নামিয়ে নেব, ওটা কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে একটা পাত্রে রেখে দেব।
তো গরম ভাতের সাথে কিন্তু বন্ধুরা এই দুধ পটলটা খেতে অসাধারণ লাগে। তো একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। তো বন্ধুরা, আজকে আমার এই দুধ পটলের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। খুবই সুন্দর একটি রেসিপি। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।